ভাত দেবো?
না না।
একটু ভাজা দিই?
না।
তাহলে আরেক পিস বেগুন ভাজা দিই?
একটু একটু একটু।
কি বলে এত বিরক্ত করে খাইতে? কেউ দুধ দিছে? আমার খাওয়া দেখো।
কি বলে গ্যাসের ব্যথা।
মাছ ছাড়া আলু করে দেয়া।
বাটি দাও।
ও হ্যাঁ, তোমার বলছে পালানোর জন্য কিছু দিতে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। সকালবেলা রান্না বান্না সবকিছু কমপ্লিট হয়ে গেছে, তো এক নজরে দেখে আসো আমি কি কি করলাম, তুলে রেখেছি সবকিছু। তো দেখো এই যে মাছের ঝোল, ট্যাংরা মাছের ঝোল আমার কমপ্লিট হয়ে গেছে। ফুলকপি আলু দিয়ে ধনেপাতাও দিয়ে দিয়েছি। আর এই যে তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, তা কি দেখাবো বলো, ধোয়া উঠছে আর কি দেখাবো। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে একটুখানি ঢাকা দিয়ে রাখবো। এই যে ফু দিচ্ছি দেখো, একটুখানি ঢাকা দিয়ে রাখবো, তারপরে আবার দেখাচ্ছি ফাইনাল লুকটা। এই যে দেখো, এই হচ্ছে ফাইনাল লুক। এবার আর ধোয়া উঠছে না, কি সুন্দর হয়েছে না দেখতে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি খাওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করবো যে কতটা ভালো হয়েছে খেতে, একটুখানি বেশি করে দেখাচ্ছি তোমাদেরকে। আর রান্না করেছি দেখো এই যে।
না বলেছিলাম প্রুফ প্রুফ প্রুফ, সব প্রুফ নিয়ে আসবো, ঠিক আছে? এক বলেছিলাম যে ওর সুতপার খাওয়া দাওয়া নিয়ে আসবো, সুতপা কী দিয়ে খায়, সুতপা কী রান্না করে, সব তোকে দেখাবো। হ্যাঁ ওই যে দেখ, দেখিয়ে দিলাম, দেখ দেখেছিস? এরকম খাওয়া খেতে পারবি? কোনো দিনও পারবি না, তোর অকাদও নেই, বুঝেছিস ঢ্যামনা? তোর অকাদও নেই। সুতপার যা খায়, সুতপা যা রান্না করে, আর শেরুকে যা যা খাওয়ায়, তোর অকাদ আছে? যদি দমই থাকতো তাহলে একটা পোষ্য পালতি, বুঝতে পারতাম যে একটা পোষ্য পালতে গেলে কতটা খরচ, ঠিক আছে? হ্যাঁ বন্ধুরা, সত্যি কথা বলছি, যারা যারা এই পোষ্য পালে, এই পোষ্যর পিছনে কিন্তু অনেকটাই খরচ, ঠিক আছে? পোষ্যকে মাংস খাওয়াতে হয়, হেনা তেনা ল্যাব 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 খাওয়াতে হয়। তাহলে তুই যে এত পোষ্য পোষ্য নিয়ে আলাপ করছিস, গফারু মারছিস সুতপাকে, তা পোষ্য একটা আনতিস, তা একটা পালতিস, বুঝতাম যে না তোরও অকাদ আছে, তোরও দম আছে। নেই তো কোনো দম, নেই তো কোনো একা, শুধু ভাট বকতে পারিস, বুঝেছিস? শুধু গাল গপ্প গফারু মারতে পারিস, তোর গফারুর ইয়ের মধ্যে এক লাথি, বুঝেছিস? আর কিচ্ছু না। যাই হোক, সুতপা কীভাবে খেলো, সরি ভুল হয়ে গেছে, সুতপা কী দিয়ে খেলো, সুতপা কী রান্না করলো, আর পোষ্যকে কী কী সুন্দরভাবে খাওয়ায়, পোষ্যকে কীভাবে যত্ন করে রাখে, সবই কিন্তু তোকে পোষ্যর কথাটা মুখে বললাম। আরেকদিন আসবো পোষ্যর জিনিস দেখাবো, ঠিক আছে? আজকে খাওয়া দাওয়াটা দেখালাম, দেখলি? সবসময় তো জিভে লক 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 করে। সুতপা যখন রান্না করে এত সুন্দর মাংস, এত সুন্দর রান্নাবাড়ি করে, দেখে জিভ লক লক করে, কারণ ওরকম তো খেতে পারিস না। খাস শুধু আলু সেদ্ধ, খাস শুধু শাক, আর খাস শুধু স্যাকা, আর কিচ্ছু না, ওগুলাই খাস। এগুলো কি খেতে পারিস? কোনোদিনও না, অকাদ নেই, দম নেই, এখানে এসে ভাত বকতে। ঠিক আছে বন্ধুরা, এখন আসে আসল মুদ্রা কথা, না ইন্ট্রোটা দিই। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশনটা অন করে দাও। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। এখন আসি আসল মুদ্রা কথা। বন্ধুরা, তোমরা অবশ্যই দেখেছো ঢ্যামনা কালকে ভিডিও ছেড়েছে, তা ভিডিওর মধ্যে কী কী বলেছে তোমরা অবশ্যই দেখেছো, আমিও দেখেছি। এখন তুই কী কী বলেছিস সেটার উত্তর আমি দিতে প্রস্তুত হয়ে আসলাম, ঠিক আছে ঢ্যামনা? তোর গাল গপ্প, তোর গাল গপ্প মারানি বুঝিয়ে দিব কীভাবে গাল গপ্প করতে হয়, বুঝেছিস? আচ্ছা নাম্বার ওয়ান কি বললো প্রথমে, যে বললো সুতপা নাকি কার ভিউজ দেখে জ্বলে। নামটা আমি বলছি না কার ভিউজ দেখে জ্বলে, আমি অবশ্যই জানি, কিন্তু নামটা বলছি না। ও যেহেতু নাম বলেনি আমিও কেন নাম বলতে যাবো, তাই না? সুতপা নাকি ভিউজ দেখে জ্বলে, পয়েন্ট টু বিট নোটে, ঠিক আছে। এখন কথাটা হলো যে সুতপা চায় যে তার ওরও নাকি কোনো আত্মীয় বিয়োগ হোক। আচ্ছা ঠিক আছে, আমি প্রথমে ও কি কি বলেছে সেগুলো বলছি। সুতপা চায় যে ওর আত্মীয় কোনো বিয়োগ হোক, যাই হোক সে সুতপা চায় আত্মীয় বিয়োগ হলে ওরও যেন ভিউজ এরকমই হয়, সে চায়। আচ্ছা বন্ধুরা একটা কথা বলো তো, এখন ঢ্যামনাকে আমি বলছি, ঢ্যামনাকে কি করতে ইচ্ছা করে তোমরা বলো, কি করতে ইচ্ছা করে? মনে হয় না সামনে পেলে এর মানে উল্টা হয়ে মানে পাটা উক্তা হয়ে দিয়ে রাম প্যাট এরকম ধুলাই দিলে তাহলে ঠিক হয়ে যায় নাকি? এক সব কিছুর একটা মাত্রা আছে বন্ধুরা। একটা মানুষকে নিয়ে কন্টেন্ট আমি ঠিকই করবো, কিন্তু এতটা নোংরা কথা কেন বলবো, এতটা খারাপ কথা কেন বলবো, কেন বলবো আমি? সে কোনোদিনও তোকে পাত্তা দিচ্ছে না, সে তোকে কোনোদিনও তোকে তোকে নিয়ে কন্টেন্ট করছে না, সে তোকে নিয়ে তোকে পুছিয়েও দেখছে না, তাও তুই দিনের পর দিন দিনের পর দিন এই খারাপ কথাগুলো বলে যাচ্ছিস। এগুলো কে সহ্য করবে ভাই? এগুলো কে সহ্য করবে? হ্যাঁ ঢ্যামনা। আচ্ছা তুই বলছিস এখন ও কি এক নাম্বার হয়ে গেল, এখন নাম্বার টু ও বলছে যে শ্বশুর শাশুড়িকে শ্বশুরকে নাকি মানে শ্বশুরকে নাকি ও ই করতে চায়, মানে পরলোকে গমন করতে করতে চায়, ও চায় ও চায়, ঠিক আছে। এই কথা ঢ্যামনা বলেছে শ্বশুরকে। ও বলে সিঁড়ির মধ্যে তেল রেখেছে, মানে সিঁড়ির মধ্যে তেল ফেলে দিয়েছে, সেই সিঁড়ির থেকে ওর শ্বশুর যখন নামবে তখন ধাপ্পাত হয়ে পড়ে পরলোকে গমন করবে, এগুলো ঢ্যামনা বলেছে। তা বন্ধুরা এই যে মিথ্যা কথাগুলা, এই যে একটা মেয়ের নামে এই মিথ্যা কথাগুলো যে রটিয়ে রটিয়ে ও বেড়াচ্ছে, রটিয়ে ভিডিও করে, তা ওর বইয়ের মধ্যে কি লাত মারবে না বাস ঢুকাবে? তোমরা বলো তো কি ঢুকাবে? এই মিথ্যাচারিতা, এই মিথ্যাচারিতা কেন? ও কি দেখেছে? আমার একটা কথা বন্ধুরা, যেটা আমি ভিডিওর মধ্যে দেখবো না সেটা আমি কেন বলবো, কেন বলবো? ও কি ভিডিওর মধ্যে দিয়েছে, দেখেছে না প্রমাণ দিতে পারে পেরেছে? প্রমাণ দিতে পারছে? তোর মুখের কথা, তোর মুখের কথা তোর মুখের মধ্যে এরকম করে বুঝিয়ে দেবো, বুঝেছিস? হ্যাঁ শালা ফাত্রা মারানি পুরুষ কোথাকার, অসভ্য। তোকে নিয়ে অনেক হাসি ইয়ার্কি করে ভিডিও করি, কিন্তু এই যে আজকে কথাগুলো বলেছিস না, এই কথাগুলো মনে হয় তোকে ঠাটিয়ে চড় মারি, বুঝেছিস? এত নোংরা কথা, একটা মানুষের নামে এত নোংরা কথা কেউ বলতে পারে? হ্যাঁ আচ্ছা, পয়েন্ট টু নোটে। আচ্ছা এখন নাম্বার থ্রি আমি বলছি বন্ধুরা, সুতপা ঘর যেমন চুল বাঁধে, যেমন রাধে তেমন চুল বাঁধে, তো ঠিক আছে, যেমন রান্না করে তেমন ঘর সংসার করে, যেমন পূজা পার্বণ করে, সবই কিন্তু তোমাদের কাছে প্রুফ দেখাচ্ছি। তেমন ওর শ্বশুর শাশুড়িকে যত্নও করে, ঠিক আছে, তেমন সব কিছু গুছিয়ে ও সংসারও করছে। সেরু একটা আছে, পোষ্য একটা আছে, পোষ্যকেও ঠিকমতো তাকে মানে ভরণ পোষণ করছে, পোষণ মানে পোষ্যকে, তারপরে দুটো চ্যানেলও চালাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ এ হলো মানে সর্বজয়িতা, ঠিক আছে, সর্বজয়িতা সুতপা। আচ্ছা আচ্ছা ঢ্যামনা, সব কিছু প্রমাণ কিন্তু দেখিয়ে, মানে আমি কিন্তু দেখিয়ে দেখিয়ে কিন্তু ভিডিও করি, ঠিক আছে, কারণ না প্রমাণ দিয়ে আমি ভিডিও করি না। এই যে গোপাল গোপাল নিয়ে শুরু করেছিস, ওই তেষট্টি ভাতারি শুরু করেছিস, কারণ তুই তেষট্টি ভাতারির ছায়ার তলায় লুকায় থাকিস প্রতিদিন, বুঝেছিস? কারণ তোর দিদিদের, এই ঢ্যামনা আজকে এই কথা বলতে বাধ্য হচ্ছি, তোর দিদিদের ছায়ার তলায়, ছায়া পড়ে না তোর দিদিরা? পড়ে পড়ে নয়, পেন্টির নিচে তুই লুকিয়ে থাকিস, বুঝেছিস ঢ্যামনা? হ্যাঁ পেন্টির নিচে লুকিয়ে থাকিস তুই, অকাত আছে তোর, দম আছে, ইমারাতে আসো তুমি। আচ্ছা এই যে গোপাল সোনা যখনটা দিল, হ্যাঁ গোপাল সোনা যখন পেয়েছে তখন এই যে গোপাল নিয়ে হাই রে কত কথা, গোপালকে খাওয়াতে পারবে না, গোপালকে পূজা দিতে পারবে না, গোপালের প্রাণ প্রতিষ্ঠা করতে পারবে না, গোপালকে কাঁচা সবজি দেয়, হ্যানা তেনা লাভ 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 কত কথা। যাই হোক সব প্রমাণ দিয়ে দিলাম, প্রমাণ দিয়ে দিয়েছি যে গোপাল সোনাকে কি সুন্দরভাবে পূজা করছে, গোপাল সোনাকে কী খেতে দিচ্ছে, গোপাল সোনাকে কীভাবে প্রাণ প্রতিষ্ঠা করেছে, সব কিছু তোমাদের কাছে প্রমাণ দিয়ে খেয়ে দিয়েছি, ঠিক আছে। এখন মুদ্রা কথাটা হলো বন্ধুরা, ও যদি গাল গপ্প করে ভিডিও করতে পারে, একটা মেয়ের নামে মিথ্যা রটনা রটিয়ে বেড়াতে পারে, তাহলে আমরা কেন পারি না? আমরা কেন পারি না? এখন গোপন সূত্রে খবরটা তোমরা শোনো বন্ধুরা, কারণ এ সুতপা তাও সুতপার বর বাবা মাকে নিয়ে কিন্তু মানে বাবা মা বউ তিনজনকে নিয়েই কিন্তু সে চালাচ্ছে, তিনজনকেই কিন্তু চালাচ্ছে, ঠিক আছে। কিন্তু তুই শালা অকাত মারানি, মানে দম ছাড়া পুরুষ, তুই কি করছিস? তোর মাকে এখন পর্যন্ত দেখাতে পেরেছিস? খালি বউ আর বাচ্চা নিয়েই তো থাকিস, মাকে এখন পর্যন্ত দেখাতে পেরেছিস? মা কোথায়? মা যার পেটের থেকে জন্ম নিয়েছিস, আজ অবধি মাকে এক সন্ধ্যা খেতে দিয়েছিস? খেতে দিয়েছিস? তোর মুখে মানায়? তোর মুখে মানায়? যদি দেখতাম যে না মাকে তুই পরি মানে সেবা করেছিস, মাকে তুই যত্ন করছিস, মাকে ভালো মতো ভরণ পোষণ দিচ্ছিস, তাহলে বুঝতাম যে না তোর মধ্যেও অকাত আছে, তোর মধ্যেও দম আছে। আর তোর কিছু আছে? তুই শুধু বোর গুলাম, বুঝেছিস? বোর গুলাম, বোর পেন্টি ধোয়া গোলাম, আর কিচ্ছু না। এই যে ভিত, আমি তো ভেবেছিলাম তোর বাড়িঘর মানে হয়ে গেছে, আদ মানে আধ বাড়ি হয়ে গেছে, আধ বাকি আছে, কিন্তু এখন তো দেখছি যে না, মাত্র ভিত পূজা করলি, ভিত পূজা করলি, বুঝেছিস? যদি শোন, যদি এতই ভালো হতিস না, যদি একটা ভালো সন্তান সুসন্তান হতিস, তাহলে মাকে সেবা করতিস, মাকে দেখতিস। কেন তোর মা কেন থাকে না বাড়িতে? কেন মা থাকে না? মা এখনো বুড়ো বয়সে কেন এখনো আয়ার কাজ করে? কেন তুই একটা ধামড়া বেটা হয়ে বুড়ো হয়ে গেলি? হ্যাঁ, খালি বোর পিছনে বোর লাগিয়া ধরে থাকো। কে তোমার মাকে এখন পর্যন্ত দেখিয়েছো? মাকে দেখিয়েছো? মাকে তো দেখাওনি। আর মা কেন এখনো আয়াগিরি কাজ করে? কেন করবে? আমার এত বড় একটা ছেলে থাকতে তা আমি আয়াগিরি কেন কাজ করবো? হ্যাঁ, কারণ তোর মধ্যে শুধু শুধু বউ বউ চাটা তুই, বুঝেছিস? তুই বউ চাটা, তুই সবসময় বউ চেটে চেটে বেড়াস। তুই ভাবিস যে আমার মতো সুন্দরী বউ আর কারণে সব থেকে কিন্তু আগে মা, বউ পেলে বউ পাওয়া যায়, মা পেলে মা পাওয়া যায় না, এটা কথা মনে রাখবি, বুঝেছিস ঢ্যামনা? হ্যাঁ, এখন তোমরা বলবা যে বউ বউকে কি করবে না? অবশ্যই করবে। আজকে মাকে মাকে যত্ন করে কি বউকে যত্ন মানে মাকে সেবা করে কি বউকে সেবা মানে বউকে কি যত্ন করা যায় না? সবই পারা যায়, সবই পারা যায়। তাহলে তুই একটা কুসন্তান রে, তুই একটা সন্তান। এই যে আজকে মাকে দেখছিস না, তোরও তো সন্তান আছে, তোরও তো ছেলে সন্তান আছে, ভবিষ্যতে তোকেও দেখবে না তোর সন্তান। একটা কথা মনে রাখিস, বুঝেছিস? যে যেরকম কর্ম করবে তার ফল অবশ্যই পারবে। আজকে তুই তোর মাকে দেখছিস না, তোর মানে ভবিষ্যতে তোর ছেলেও তোকে দেখবে না। তোর ছেলে একবারে বলে ফেলবে, তুমি কি আমার ঠাম্মিকে দেখেছো? তুমি কি আমার ঠাম্মিকে দেখেছো? তাহলে তোমাকে কেন আমরা দেখবো? তোকেও লাত মেরে না বাড়ি থেকে বের করে দেবে, তখন করতে থাকবি, বুঝেছিস ঠাম্মা? শোন, মিথ্যা কথা বলার আগে প্রমাণ দিবি। প্রমাণ ছাড়া যদি ভিডিও মারাস না, তোর পইয়ের মধ্যে এক লাত মারবো, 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 একেবারে, বুঝেছিস? মিথ্যে শুধু রটনা রটিয়ে ভিডিও মারাও, একেবারে দিব না, ও যা সালা।